হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে আমেরিকার মসজিদের মধ্যে যে ঈদ মেলা হয় সেটা সেখানে নিয়ে যাব। সেখানে কি কি বিক্রি হচ্ছে, কি দামে বিক্রি হচ্ছে আর কি কি পাওয়া যাচ্ছে সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার সঙ্গেই থাকবেন। এখানে জামা কাপড় থেকে শুরু করে আতর, খাওয়া দাওয়া সব কিছুই বিক্রি হচ্ছে, জামা, জুতা এবং এক একটা চেয়ে এক একটা সুন্দর। এখন আমি আপনাদের যেখানে নিয়ে এসেছি এক একটা স্টলে এক এক মতো দামও ভেরি করছে বিভিন্নভাবে। এখানে জুতা বিক্রি করছে, এই যে বিভিন্ন পামশুগুলো যে ড্রেসের সঙ্গে সবাই বাচ্চারা বা বড়রা ব্যবহার করে, এক একটা কিন্তু এক এক দাম। এটা কালারের ওপর নির্ভর করছে, ম্যাটেরিয়ালস তো অবশ্যই। এখানে কিন্তু কোনোটা $35, কোনোটা $25, কোনোটা $20-এও বিক্রি হচ্ছে। আর আরেকটা দোকানে আছে, সেখানে আমি দেখাবো যেখান থেকে আমি কাপড় কিনেছি। ওরা মোটামুটি সব কিছু একটু সস্তা দামে বিক্রি করছে। তা এখানে এই জামা কাপড়গুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, দামটা মোটামুটি ভালোই। আর এই যে আতরগুলো দেখছেন, আতর বিক্রি হচ্ছে, এটা দুবাইয়ের আতর। আমাদের এক বাংলাদেশি ভাই দুবাইয়ের আতর বিক্রি করছে, সেই দোকানেও আমি আপনাদের নিয়ে যাব। তবে বোতলগুলো দেখেই বুঝতে পারছেন কত শৌখিন আর কত সুন্দর। তারপরে কিন্তু খাবারের দোকানেও কিন্তু অভাব নেই, এখানে কিন্তু খাবারও বিক্রি হচ্ছে, পানিপুরি থেকে শুরু করে বিরিয়ানি, তারপরে চা বিক্রি হচ্ছে। দেখেন এখানে $2 করে চা, আর এক একটা দাম এক এক মতো, কোনোটা $10-এর প্লেট বিক্রি হচ্ছে। আর এখানে অ্যারাবিয়ানেরা ডেকোরেশন পিস বিক্রি করছে, সেটাও কিন্তু মোটামুটি একটু দামটা হাই, তবে দেখতে ভীষণ সুন্দর। ঘরে কিন্তু ডেকোরেশন করে রাখলে ভীষণ ভালো লাগবে। আর অর্নামেন্টসের কথা আর কি বলবো, অর্নামেন্টস এই যে দেখতে পাচ্ছেন, খুব প্রত্যেকটাই সুন্দর। তবে যে যেটা তার নিজের কাপড়ের জন্য সঙ্গে ম্যাচ করেই ম্যাক্সিমাম সময় কেনে। তবে মহিলারা কিন্তু অর্নামেন্টসটা কম বেশি সবাই পছন্দ করে পরতে, কেউ হালকা করে, কেউ একটু ভারীটা করে। তবে আমার এই কানের দুলটা ভালো ভালো লেগেছে, কারণ আমার কিন্তু ব্লু কালারটা সবসময়ই ভালো লাগে আর কি। তো যাই হোক, এখন আমরা দেখতে থাকি, আপনাদের দেখাবো আমি অনেকগুলো স্টল, তবে সবগুলো তো দেখানো সম্ভব হবে না, তবে কিছু কিছু অংশ আপনাদের দেখাই, কারণ সবারটা ভিডিও করতে পারি নাই। এই যে হাতের আংটিটা দেখছেন, এখন বড় বড় আংটি পরে, সেটা কিন্তু ভীষণ সুন্দর। আর সবাই কিন্তু ম্যাচ করে শাড়ির সঙ্গে চেষ্টা করে কিনতে, এই জন্য ওরা কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের রাখে, যে যেটা পছন্দ সে সেটা কিনবে। তা আমার কাছে কিন্তু সবটাই ভালো লাগছে, মেয়ে মানুষ যা হলে যা হয়, সবটা ভালো লাগলে তো আর সবটা কেনা যাবে না। তবে আমি মনে করছি যে একটু আমি চুড়িটা কিনবো, কিন্তু চুড়িটা আমার হাতের সাইজে পেলাম না আর কি। এখানে দেখেন বিভিন্ন পাথরের সেট আছে অথবা সলিডের মতো দেখতে আছে, তবে এটা পুরা সোনার না কিন্তু। আর এই যে সাইডের যে দেখছেন ফুলের মালাগুলো, এগুলা কিন্তু এই যে হলুদে অথবা যারা নাচ গান করে, বিশেষ করে ডান্সের সময় লাগে, অনেকেই কিন্তু এখান থেকে কিনে আগেই কালেক্ট করে রাখে।
কালেক্ট করে না করলে এরা দেশের মতো যখন তখন চাইলে যে কোনো দোকানে পাওয়া যাবে না। তাই এখান থেকে অনেকে কিনে রাখে, অনলাইনে তো পাওয়া যায় ইদানিং শুনছি সব কিছুই। এই যে কানের ঝুমকাটাও ভীষণ সুন্দর আর কি, আর এটাও কিন্তু আমার ভালোই লাগছে। আর এই সেট প্রত্যেকটাই সুন্দর, আর এইটা তো আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে আর কি। তারপরে এগুলো প্রত্যেকটাই যেটা পুঁথির মধ্যে, বিশেষ করে আমাদের সাদার মধ্যে যেটা, সেটা কিন্তু সবসময়ই ভালো লাগে আর কি। সাদা যে কোনো কাপড়ের সঙ্গেই পরা যায়। মুক্তা যেটার সঙ্গে মুক্তার সেটের মতো সেটা দেখতে পাই। ইদানিং তো দেখি সবাই যে আবার একটু করে মাথার টিকলের মতো পরে আর কি। আর অনেকে করে কি যে গর্জিয়াস কানের দুলটা পরে, গলারটা একটু ছোট পরে, অনেকে আবার দুটাই গর্জিয়াস পরে। মানে এটা ডিপেন্ডস করছে কে কোনটা পছন্দ করে। আর আমার এই চুড়িটা ভীষণ ভালো লাগছে, তবে আমার সাইজের ছিল না, দুঃখের বিষয়, ওটা নেওয়া হলো না। তারপরে আমরা ঘুরে ঘুরে দেখতে থাকি। এখান থেকে দেখা হয়ে গেলে এখন কাপড়ের দোকানে যাই। এই যে কাপড়ের দোকান, এখানে জামা কাপড়টা এটা কিন্তু মনে হয় $65-70 দাম। আর এইটা হচ্ছে $40-এর মধ্যে। মোটামুটি এখানে 100-এর নিচেই সব কিছু। কিন্তু ওই একটাই বিষয় দুঃখের বিষয়, সেটা হচ্ছে এখানে ওয়ান পিস করে বিক্রি করছে। তা আমি অবশ্য খুঁজছিলাম যে মিনিমাম 2 পিস হলে ভালো হয়, ওড়নাটা সহ, জামাটা না হয় লেগিংস দিয়ে পরা যাবে। তো যাই হোক, ওখানে আর ওটা পাইলাম না। তারপরে এই দোকানটার থেকে ঘুরিয়ে আমরা চলে যাব এখন সরাসরি অন্য দোকানে কি বিক্রি হচ্ছে সেটা দেখার জন্য। এখন সবাই কে কি কিনছে দেখছি আমরা সাইড থেকে দেখে ভাবলাম যে একটু কাপড়ের দোকানগুলোর দিকে যাই। কাপড়ের দোকানে কিন্তু এক এক দোকানে এক এক দাম। যারা কম দামে বিক্রি করছে তাদের হয়তো ওই ওয়ান পিস, যারা বেশি দামে বিক্রি করছে তাদের ফুল পিস। আবার কোনোগুলো আছে অনেক দামি গর্জিয়াস। এই দোকানটায় নিয়ে এসে আপনাদের এখানে হচ্ছে সবগুলো কালেকশন কিন্তু ভীষণ সুন্দর, কিন্তু দামটা অনেক হাই। কোনোটা কিন্তু $200-এর উপর আছে, $100-এর উপর আছে, $75-এরও আছে কিছু কিছু। কিন্তু ওই আমি আর সেগুলো দেখলাম না, কারণ সময়ও কম ছিল, দেখার স্কোপ হয়নি। ওর প্যাকেটে আছে, তবে ও আমাকে কার্ড দিয়ে দিল যে যখন ইচ্ছা ওর বাসায় বিক্রি করে আর কি। তো এটা একটা ভালো আইডিয়া, বিক্রি করা, ঘরে বসে ইনকাম করা যায় ঘরের থেকে। সে নাকি আবার লাইভও করে। তো এটা যারা করে বিজনেস করতে চায় বাসা থেকে, নিজেদের বাসায়, কিন্তু এটা খারাপ না। আইডিয়াটা কিন্তু সবারই থাকা উচিত। মেয়েরা আমরা বাড়িতে বসে না থাকে যদি টুকটাক করি, খারাপ না। ওরা অবশ্য এখানে একটা জিনিস যে নিতে গেলে অ্যাপয়েন্টমেন্ট করে যাইতে হবে বাসায়, তাই বললো। তো কার্ড দিয়েছে, দেখি কখনো সুযোগ হলে যে দেখে আসবো ওর বাসায় কী কী আছে। আর এইখানটার থেকে আমার মেয়ের জন্য একটা ড্রেস কিনেছি, ড্রেসটা বেশ ভালো হয়েছে, দামও খুব বেশি না, একদম কমও না, মোটামুটি সুন্দর গর্জিয়াস।
আর এই দোকানটায় ওরা কিন্তু গহনাগুলো ওদের ভীষণ সুন্দর। আমার একটু গহনার দিকে ঝোঁক সবসময় বেশি, বিশেষ করে আমি সোনার জিনিস খুব একটা পরি না, এরকম গহনা বেশি পরা হয় আর কি। তো এই গহনাগুলো প্রত্যেকটাই কিন্তু এক একটার চেয়ে এক একটা সুন্দর। আর এরা শুধু গহনা না, এরা কিন্তু সুটকেস ভর্তি করে দেখলাম জামা কাপড়, ফতুয়া, জুতা। এই যে জুতাটা দেখালাম আমি আপনাদের দেখাই, একটা জুতা বের করে জিজ্ঞেস করলাম মাত্র $12 বিক্রি করছে। বললো যে আজকের জন্য। তো অনেক সময় হয় না যে ঈদের আগে যত বিক্রি করতে পারে, এটা $12 বললো। আর ওদেরকে আমি পার্সের কথা জিজ্ঞেস করলাম, ওরা বললো $25 থেকে $35 মধ্যে এই সুন্দর সুন্দর পার্স। অবশ্য নেওয়া উচিত ছিল, আমি ওই মুহূর্তে খেয়ালই করিনি। খুবই সুন্দর ছিল ওদের পার্সগুলো আর কি। তো যাই হোক, এখান থেকে এসে তারপরে আমি এখন চলে যাব গহনাটা একটুখানি দেখা। এটা কানের দুলটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই বাচ্চারা খেলাধুলা করছে, বাচ্চাদের খেলার জিনিসও কিন্তু এখানে বিক্রি হচ্ছে আর কি। এই যে টুকটাক বাচ্চারা খেলাধুলা করছে। তারপরে এখন এইটা খাওয়ার দোকানের দিকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। চলেন এখন সেলিম ভাইয়ের দোকানে। সেলিম ভাই বিক্রি করছে সামোসা, তারপরে প্রন আর বিরিয়ানি। তা আমরা জুস, তা আমি শুধু একটু প্রন কেনা হলো আর কি। আর উনি হজের একটা প্যাকেজ বিক্রি করেন আর কি। হজের প্যাকেজে আপনারা ওনার সাথে কেউ যদি যোগাযোগ করতে চান ওনারা করতে পারেন আর কি। হজে উনি ভালো ডিল দেয়, হোটেল ভাড়া থেকে টিকিট পর্যন্ত সবটা ওনার মাধ্যমে কিনলে উনি বেশ ভালো ডিল দেয়। আর এটা হচ্ছে ইউনুস ভাইয়ের দোকান, সঙ্গে রাজু ভাই ওনার ফ্রেন্ড। তা এই তো ইউনুস ভাইয়ের দোকানে কিন্তু অরিজিনাল দুবাইয়ের আতর বিক্রি হয় আর কি। এই আতরটা সরাসরি শুনছি যে দুবাই থেকে আসে। তো ওনার দোকানে বেশ ভালো বা বেচা কেনা হয়েছে দেখলাম আর কি। তা ভালো লাগলো বাঙালিদের বেচা কেনা। সেলিম ভাইয়ের দোকানেও বেশ ভালো বিক্রি হচ্ছে আর কি। তো এই যে ফ্যান হয় মেলায় থাকলে, এই যে আতর দেখতে পাচ্ছেন, এসব আতর অবশ্য দুবাই থেকে আনা। তো ঈদের সময় তো অনেকে ব্যবহার করে আর কি। যারা ব্যবহার করে তারা সাধারণত ওই সময়টায় যে কিনে নিয়ে আসে, কারণ এখানে তো স্পেশালি কোনো আতরের দোকানের নাই, সেই জন্য থাকলেও হয়তো থাকতে পারে, ঠিক আমি জানি না। তবে মেলায় মানুষ এটা আগ্রহ করে কিনতে পছন্দ করে আর কি ঈদ উপলক্ষে। তো ঈদের জন্য তো এরকম একটা জিনিস কিনলে ভালোই লাগে। তা আর এখানে কিন্তু শুধু যে আতর বিক্রি করছে তা না, কিন্তু এখানে ছেলেদের কিন্তু পাঞ্জাবিও বিক্রি হচ্ছে। এই দোকানটাতে ছেলেদের জিনিসপত্র আর কি মেইনলি। তো ছেলেদের পাঞ্জাবিগুলো খুব একটা ভালো লাগলো না আমার কাছে, কিন্তু দামটাও বেশ হাই, $55, $45। তবে এখানে বোধহয় একটু দামাদামি করা যাবে, তবে পছন্দই তো হয়নি। তারপরে এখানে কিন্তু কোটি বিক্রি হচ্ছে, বিশেষ করে পাঞ্জাবির উপর যে কোটিগুলো বিক্রি হয় সেটাও কিন্তু মোটামুটি 25, 35, 45-এর মধ্যে বিক্রি হচ্ছে। ডিপেন্ড করতেছে আপনার ম্যাটেরিয়ালসের উপরে। আর ওইখানে ইন্ডিয়ান যে মহিলা উনি সুটকেস ভর্তি করে অনেক জিনিস বিক্রি করছে আর কি। তো মোটামুটি ওনার দোকানটা বেশ ভালো চলছে। আর এই দোকানটায় কিন্তু এই যে টুপি, এটা ছেলেদের টুপিগুলো সুন্দর সুন্দর টুপি বিক্রি হচ্ছে। তারপরে ওয়ালেটও বিক্রি হচ্ছে, আমি আপনাদের ওইটাও দেখাবো। এই যে ওয়ালেট, টুপি, তারপরে হচ্ছে আংটি। ছেলেদের কিন্তু আমি দেখলাম এই যে ওয়ালেটগুলোর দামও খুব বেশি না, তো অনেকে এটা ঈদ উপহার হিসাবে কেনে। এই যে আংটি, ছেলেদের হাতের যে আংটিটা বিক্রি হয় সেটাও বিক্রি হচ্ছে। এই সব হচ্ছে ছেলেদের একটা জিনিস কম, খুব একটা বেশি পাওয়া যায় না, তার মধ্যেও এটা কিন্তু খারাপ না এই দোকানে দেখলাম আর কি, বিশেষ করে মেলায়। তো মেয়েদেরই তো বেশিরভাগ সময় শৌখিন জিনিসগুলো কেনা হয় বা কেনে। তা আতরটা কিন্তু আমার কাছে খুবই আকর্ষণীয় লাগলো।